সবাইকে স্বাগতম। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমের ভর্তা খাবো, আমাদের নিজের গাছের আম। তো দেখতে থাকুন।
ভাই বেরাদর দেখেন কথা, মুই এখন টিনের চালের উপরে দাঁড়াইয়া স্পেশাল মিশনে। গরমে টিনটা জ্বললা উঠতাছে আর মুই আইচা গরমে আম পারতাছি। টিনের উপর নাচন কইরে আম পারতাছি ভাই, মনে হয় আইসকা টিনও কইতাছে ভাই আর পারুম না। এইটা গোল্ডেন আম না, এটা রূপালির থেকে কম না, কিন্তু এটা খাইতে জঘন্য টক। বাসা গেলাম।
সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই একটা আম পেকে গেছে, আর একটা আম দেখুন কি সুন্দর একটা আম পেকে গেল। এই যে একটা আম পেকে গেছে, তারপর অলরেডি একটা আম পারতাছি, আর এই একটা আম এটা পুরো পেকে গেছে।
গরমে মনে হয় মুই টিনের উপর সেকা মাছ। গরম এমন হইতাছে এখন হাতে তেল দিলেই পুরি বানাতে পারুম। ভাই সব আম দিয়া এখন বানামু স্পেশাল ভর্তা। মরিচ নিলাম, নুন, সরিষার তেল, সাথে নিলাম চিনি, কারণ আমগুলো মারাত্মক লেভেলের মিষ্টি। আহা, এই ভর্তা খাইয়া মনে হয় টিনের গরমও ভুইলা গেছি। এইটা খাইলে ঠান্ডা পইরা যাইব ভাই।
অলরেডি ভর্তা হয়ে গেছে, এখন খেয়ে দেখবো কি মজা। আহ, সেই স্বাদ, রূপালি আমের ভর্তা, চিনি লাগে না, জঘন্য মিষ্টি।
বাইরে শিক্ষা হইল, জীবন গরম, মাটি গরম, টিনও গরম, কিন্তু নিজের মন ঠান্ডা রাখতে হইলে আমের ভর্তা লাগবেই লাগবো। আসসালামু আলাইকুম, দেখা হইব পরের ব্লগে। আম নিয়া না, এইবার চাই আইসক্রিম নিয়া।
জঘন্য চুকা, কিসের মিষ্টি, জঘন্য চুকা।